যে কুরবানির গোশত অন্য ধর্মাবলম্বীদেরকে দেওয়া যাবে কিনা। অনেকে মনে করে যে না, কুরবানিটা মুসলমানের গোশত মুসলমানে খাবো, অন্যকে দেওয়া যাবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলছেন যে সওয়াল করে তাকে তোমরা কি করো, তোমার বন্টন থেকে তুমি দাও, গরিব হোক আর ধনী হোক, যে সওয়াল করবে চাইবে তাকে দিবে। কুরবানির এই গোশত অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যদি আসে, তারা যদি খাইতে চায়, তারা যদি হাত পাতে, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কুরবানির গোশত রেখে খাওয়া যাবে কিনা? অনেকে মনে করে যে না, কুরবানির গোশত রেখে খাওয়া যাবে না। না, কুরবানির গোশত আপনি ভালোভাবে বন্টন করবেন, তারপরে কিছু রাখবেন, খাইবেন। আপনি রেখে রেখে দুই দিন, চার দিন, পাঁচ দিন খাইতে পারেন, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, বান্দাকে সাধ্যের বাইরে চাপাই দেওয়া হয় নাই। আপনারা এটার মধ্যে আপনারা এটা রাখতেও পারবেন, খাইতেও পারবেন, দিতেও পারবেন, কোনো সমস্যা নাই। কুরবানির গোশত বন্টন নিয়ে আমরা অনেক টেনশন করি। কুরবানির গোশত বন্টনের ব্যাপারে সূরা হজের মধ্যে আসছে একটা মুস্তাহাবের কথা বলা হয়েছে। তিন ভাগ করা হলো মুস্তাহাব সওয়াব, এক ভাগ নিজে খান, এক ভাগ নিকটতম আত্মীয় স্বজনদেরকে দেন, আরেক ভাগ গরিব মিসকিনকে দেন, অথবা নিকটতম আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাবার। এটা মুস্তাহাবে হাসানা, কিন্তু এটা জরুরি নয়। কুরবানির গোশত আপনার যতটুকু পারেন দান করবেন, যতটুকু পারেন নিজে রাখবেন, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই, এর মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, এর মধ্যে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। কুরবানির পশু জবাই করার সময় কমপক্ষে তিনটি সাহারগ আছে, এই তিনটি রগ অবশ্যই কাটতে হবে এবং ধারালো ছুরি দিয়ে কুরবানি করতে হবে। কুরবানির মধ্যে আল্লাহু আকবর শব্দ বলতে হবে। কুরবানির পশুর চামড়া সঠিক দামে বিক্রি করতে হবে। অনেক সময় যে আমার ভাতিজা যেহেতু আসছে, ব্যবসা করতে আসছে, যাক বারোশো টাকা বিক্রি করতাম না, আমার ভাতিজা যেহেতু চামড়াটা কিনতে আসছে, আমি এক হাজার টাকা আটশো টাকা দিয়ে দিই না। কুরবানির পশুর চামড়া বিক্রি করার পরে এতিম মিসকিন অসহায় নিঃস্ব ফকিরের এটার হকদার। আর যদি মনে করেন যে আমি বিক্রি করবো না, এটা আমি নিজে কাজ করাইবো, নিজে রাখবো, এটা সমস্যা নেই, এটাও জায়েজ আছে। কিন্তু বিক্রি করবেন ন্যায্য দামে এবং বিক্রি করে গরিব মিসকিন লিল্লা ফান্ড এটা দিয়ে দিতে হবে সঠিকভাবে। কুরবানির গোশত বিক্রি করা যাবে কিনা? অনেকে মনে করে একাই তো কুরবানি দিয়ে লেগেছে নামের জন্য, অন দিয়ে লেগেছে এত গোস্ত খাইবো কেন, ফ্রিজও নাই, তখন দশ কেজি রেখে বাকিটা বিক্রি করে দেই, সম্পূর্ণ কুরবানি হারাম হয়ে যাবে। কুরবানির গোশত বিক্রি করা জায়েজ নাই। হ্যাঁ, কাউকে যদি কুরবানির গোশত আপনি দান করলেন, সে এখান থেকে এক কেজি পেলো, ওখান থেকে এক কেজি পেলো, ওখান থেকে এক কেজি পেলো, সারা এলাকা থেকে আপনার চাইতে বেশি তিরিশ চল্লিশ কেজি গোস্ত হইল, একটা টোকাই না মানুষ, তার জন্য কুরবানির গোশত বিক্রি করা তার জন্য জায়েজ আছে। কিন্তু আপনারা যারা কুরবানি দিবেন, আপনার কুরবানির গোশত বিক্রি করা জায়েজ নাই।
কুরবানি কয়দিন পর্যন্ত দিতে পারবেন? আগামী দিন তো আমাদের বাংলাদেশে কুরবানির ঈদ। আগামী দিন যদি কারো অসমর্থ হয় বা কোনো অপারগতা হয় বা কোনো সমস্যা হয় বা কোনো অ্যাক্সিডেন্ট বিপদ আপদ হয় বা অথবা আপনার কোনো আত্মীয় স্বজন বা ভাই, চাচা বা জ্যাঠা বা নিজের আপন ভাই, আপন ছেলে মারা গেল, তো ওই আগামী দিন কুরবানি দেওয়ার এই মন মানসিকতা থাকবে না। এজন্য কুরবানিটা জিলহজ মাসের দশ, এগারো, বারো তিন দিন কুরবানি দিতে পারবেন। মনে রাখতে হবে মাসআলা, তিন দিন কুরবানি দিতে পারবেন। ঋণগ্রস্ত ব্যক্তিকে কুরবানি দেওয়া উত্তম না ঋণ দেওয়া হলো উত্তম? যিনি ঋণগ্রস্ত আছেন উনি আগে ঋণ দিবেন, তারপরে পারলে আগামী বছর কুরবানি দেবেন। ঋণ দেওয়া হলো তার জন্য অবশ্যই দায়িত্ব, কিন্তু কুরবানি ঋণ করে এনে বা ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়া কিন্তু ওয়াজিব না, দিতে পারলে সওয়াব হবে। কিন্তু আপনি যদি ঋণী থাকেন ঋণটা আগে দিবেন, এটা জরুরি। অনেকে প্রশ্ন করে যে হুজুর গরু কিনছি, গরু কেনার পরে এই গরু নিয়ে সেলফি করে বা গরু গোস্ত বন্টন করতে সেলফি করে বা গরুতে নিয়ে অনেক সেলফি করে, এগুলাকে এগুলা সঠিক নয়, এগুলো তাকওয়ার খেলাফ, এগুলো করবেন না। কুরবানি করা কি, এটা কি ফরজ না সুন্নত না ওয়াজিব? কুরবানি করা হলো, এটা হলো ওয়াজিব। কুরবানির গোস্ত কাকে বেশি দিবেন? ও আম্মা সাইলা ফালা তানহার, যে সওয়াল করে তাকে, আর যে আপনার প্রতিবেশীদের মধ্যে কাছে যিনি আছেন, প্রতিবেশীদের মধ্যে কাছে যিনি আছেন তাকে একটু বেশি দিবেন। যারা দূর থেকে আসে তারা যদি দেন এক কেজি, কাছের মানুষ তারা দুই কেজি দিবেন, তিন কেজি দিবেন, একটু বেশি দিবেন কাছের মানুষ যারা আছে। এবার কুরবানির গোস্ত শরিকদারদের মধ্যে অনুমান করে ভাগ করা যাবে কিনা? যে এবার ফাল্লি টাল্লি আনছি না, আমরা চারজন তো বা পাঁচজন বা ছয়জন, একটা ছয়টা ভাগ বসাইলাম, একটা অনুমান করে দিয়ে দিলাম, কেউ হয়তো এক পা কম হইলো এক পা বেশি হইলো কোনো সমস্যা নেই। না, সাবধান, কুরবানির গোস্ত সঠিক ওজন করে মেপে জুপে কুরবানির গোস্ত আপনার দিতে হবে। এক টুকরা যদি ইচ্ছা করে বা এভাবে যদি বেশি হয় তাহলে মারাত্মক গুনাহ হবে। কুরবানির গোস্ত অনুমান করে দেওয়া যাবে না। হ্যাঁ, আপনার যারা অন্যকে দিবেন, ফকির মিসকিনকে দিবেন, এখানে অনুমান করে দিতে পারেন, ওইটা মাপজোকের জন্য জরুরি না। কিন্তু ভাগিদার শরিকদারকে মাপজোক করে সঠিকভাবে কুরবানির গোস্ত আপনার সঠিকভাবে সঠিক ওজন করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কেহ যদি ওসিয়ত করে যায় যে আমি মরে গেলে আমার পক্ষ থেকে কুরবানি দিবে, ওসিয়তকৃত কুরবানি দাতার ওসিয়তকৃত কুরবানি দিলে এটা কিন্তু সম্পূর্ণটাই ফি সাবিলিল্লাহ দান করে দিতে হবে, এটা খাওয়া যাবে না, কেন উনি ওসিয়ত করে গেছেন। এবার কেহ যদি কুরবানির গোস্ত কাটাকাটি করে তাকে কুরবানির গোস্ত দেওয়া যাবে কিনা? না, যিনি কুরবানির গোস্ত কাটাকাটি করার জন্য একজন লোক বাজার থেকে কিনে আনবেন বা কসাই আনবেন, তাকে কুরবানির গোস্ত দিবেন না, তাকে ন্যায্য মূল্যে টাকা দিবেন। হ্যাঁ, উনি আপনার বাড়িতে ঈদের দিন আসছে, অন্যরা এক কেজি এক কেজি করে দিতেছেন, তো ওনারও আপনি ঈদের দিন আসছে, পারিশ্রম না, তাকে গরিব মানুষ কুরবানি দিতে পারে নাই বিদে তাকেও এক কেজি দেন। কিন্তু তিনি গরু কাটছে, বন্টন করছে যে তারা তিন কেজি দিয়ে টাকার হাতটা একটু কমাই দেন, এরকম পলিসি করলে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর দরা সবচেয়ে বড় দরা, এটা হবে না। কুরবানিতে গাফিলতি হয়ে যাবে, কারণ কুরবানির গোস্ত নিয়ে বন্টন নিয়ে এরকম কিছু করা যাবে না। আপনার সঠিকভাবে টাকা দিবেন, অন্যকে যেই গোস্ত দিন তার এই পরিমাণ গোস্ত দিবেন। কুরবানির গোস্ত বন্টন করতে যে অথবা কুরবানির ভুঁড়ি, অনেকে বলে যে এই ভুঁড়িটা নাও তুমি নাও, এটা পরিষ্কার করে কুরবানির ভিতরে যে আতুদুরি এগুলো আর কি, যে নাও তুমি নাও, তুমি অর্ধেক নিবা আমার অর্ধেক দিয়ে দিবে, গরিব আসলো না, এটাও করা যাবে না। তাকে এটা করার জন্য টাকা দিবেন, যে বললেন তুমি এটা বিক্রি বিক্রি হয়ে দিতেছে, যে তুমি অর্ধেক নিবা আমার অর্ধেক দিবা, নাও তুমি এই এই উজুরি বা আতুজুরি এগুলো নিয়ে তোমরা কি করো, এগুলো পরিষ্কার করে তুমি অর্ধেক নিবা আমার অর্ধেক দিবা, এটাও জায়েজ নাই, কেন এটা বিক্রি হয়ে যাচ্ছে, তার জন্য কিছু টাকা দিয়ে দিবেন। এবং কুরবানির পশু যারা জবাই করে, এটা কি তাকে হাদিয়ে দিবেন না পারিশ্রমিক দিবেন? সব জায়গাতে আপনারা অনেক সময় হাদিয়া বলে বলে হুজুরদেরকে ঠকান না, সাবধানতা অবলম্বন করতে হবে। কুরবানি যিনি জবাই করবেন এটা হাদিয়া নয়, এটা হলো তার পারিশ্রমিক দিতে হবে। আর পারিশ্রমিক দিতে হবে মুক্তাদা হাল হিসাবে, বর্তমান প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্য। যেই গরু আপনি দশ বছর আগে কিনতেন ষাট হাজার টাকা দিয়ে, এই গরু এখন দুই লাখ টাকা লাগতেছে, তো সব কিছুর দাম বাড়লো। যেই হুজুর এত কষ্ট করে এই কুরবানি করলো, হাতের বেলায় কিন্তু একটু খবর রাখার দরকার ছিল না। এই জন্য এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু হাদিয়া নয়। হাদিয়া করে মোট করে দুশো টাকা দিল কেন? আপনার গরুটা পাঁচ মিনিটের জন্য কিনতে যাইয়া এক দালালরে পাঁচ হাজার টাকা দিলেন, আর দশ মিনিট বিশ মিনিট কাছে থেকে আপনার গরুর রক্ত জড়াইতে যে কুরবানি করতে যাইয়ে কত কষ্ট করলো, হেরে পাঁচশো এক হাজার দিতে আপনার কার কার পুণ্য করেন? কুরবানিটাই তো আল্লাহর জন্য। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সম্পূর্ণ তো আল্লাহর জন্য। এনে এক হাজার দুই হাজার বেশি দিলে কি সমস্যা হবে না? এটাও তো আল্লাহর জন্যই দিবেন, এটা তো সন্তুষ্টির জন্য দিবেন। কিন্তু এখানে কৃপণতা করে যারা, এটা কিন্তু হাদিয়া নয়, এটা পারিশ্রমিক, তার পারিশ্রমিক সঠিকভাবে দিতে হবে। এই মাসআলাগুলো আমরা খেয়াল করি। আর যিনারা কুরবানির পশু ধরবেন সকলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন। আর কুরবানি করে যাওয়ার পরে হুজুর আমার গরুটা আগে, আমার গরুটা আগে তাড়াতাড়ি জব করে করাইয়া সবাই কুরবানির পশু হালাইয়া যাইয়া সামাইকায়। কিন্তু কুরবানির গরুর গরু নিয়া বা বকরি নিয়া দেখা গেছে কুকুর টানাটানি করে, এরকম অনেক নজির আছে। সাবধান, এগুলোর জন্য না হয় একজন দুজনকে রাখবেন, বাকিরা একজনের পর একজন যাবেন, সমস্যা নাই। আর কুরবানি দেওয়া হলো ওয়াজিব, সবাই একসাথে কোন কুরবানি দেওয়া কি? যারা কুরবানি দেয় না তারা মনে কয় না কুরবানি দেওয়া কি। আর কুরবানির দিন জোহরের নামাজ আসর নামাজ পড়া কি?
ফরা কি? শুধু ফরজ নয়, ফরজের পরে আরেকটা ওয়াজিব আছে। এই ফরজ নামাজের পরে তাকবীর দেওয়া আজকে ফজর থেকে তেরো তারিখ পর্যন্ত ওয়াজিব, আসর পর্যন্ত। তো আপনি ওয়াজিবও খাইলেন, ফরজও খাইলেন কুরবানির লেগা, তাহলে আসলে গরু গোস্ত খাইতেন না কুরবানি দেন? আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন না। যারা ফরজ নামাজ জোহরটা সাইডে দিলেন, আসর সাইডে দিলেন, বুঝতে হবে গোস্ত খাওয়ানোর জন্য কুরবানি দিতেন, আপনি আল্লাহর জন্য কুরবানি দেন নাই। আল্লাহর জন্য কুরবানি দিলে মা বোনদেরকে দাঁড় করে দিয়া আপনি পুরুষ জামাতে দৌড় দিয়ে জামাতে যান, জামাতে দেয়া ফরজ নামাজ আদায় করিয়া তাকবীর দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তিনবার পড়া হলো মুস্তাহাব, একবার পড়া হলো ওয়াজিব, পুরুষের জন্য জোরে জোরে, মা বোনদের জন্য আস্তে আস্তে। নয় নয় তারিখ আজকে ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, এই তাকবীর অবশ্যই দিতে হবে। এই তাকবীর যদি ছুটে যায়, কোনো ফজর নামাজ কায়দা হলে পরে কয়দা হলো এই তাকবীর দিতে হবে, ওয়াজিব। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।